আমি অন্তপুরে মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু ধরে ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে। পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার ঋষা রেশি। দেখলেন তুমি মহদশায় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যিনি পুলক লাগতো আমার দেহে ভুলে আমি আমার মতে এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লিখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলেই যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই চিকার দামে কথাটা কেন উঠলো তা বলে মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করবে যে সাহস হয় না না করবে যে এমন জোর কই একদিন সে গেল পিদতে চিঠি পত্র পাই কখনোবা মনে মনে ভাবি রাম রাম এত নিও আছে সে দেশে এত tadid ঠেলাঠেলি ভিড় আর তারা কি সবাই অসাধারণ এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরিশ্চেন কি স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে লিখেছে। লিজির গিয়েছিল সমুদ্রে কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালু লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরেই যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মন্দুক কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিড়ে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত তোর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিই এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হলো নাহি রে নি রইলেন চির জীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎ বাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনী কে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাত জন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহীয়ষী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমেই শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপসিকা মন্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম কলকাতা বিশ্ববিদ্যালয় গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচরে কিন্তু ওইখানে যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলম আমার দশা যাই হোক খাটো করু না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠি ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুকর চারদিকে জ্যোতির্বিদের আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয়। নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূর্হের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছে ইংরেজ ও জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভাটা কাউক না বড় বড় নাম সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসল ধারে চাটুবাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালির নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যিই আছে আমার চোখে বলতে হল নিজের মুখে এখনো কোন ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাক্তি মুড়ল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শোক He's up